আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, রহমানের প্রিয় বান্দা হলো তারাই যারা পৃথিবীতে নম্রভাবে বিচরণ করে। কিভাবে বিচরণ করে? নম্র ভদ্রভাবে বিচরণ করে, চলাফেরা করে। তাদের সাথে যখন মূর্খরা কথা বলে, তাদের সাথে যখন অসচেতন ব্যক্তি কথা বলে, তখন তারা তাদেরকে বলে সালাম। কি বলে? সালাম। অর্থাৎ তারা দ্বন্দ্ব, ফেসাদ, সমস্যার মধ্যে যাইতে চায় না, মারামারি, হানাহানি এইসবের মধ্যে যায় না। আল্লাহর প্রিয় বান্দা যারা আছে তারা সব সময় দ্বন্দ্ব থেকে, গালিগালাজ থেকে, মারামারি থেকে, হানাহানি থেকে ফিরে থাকে। যদি কোনো মূর্খ ব্যক্তি তার সঙ্গে গায়ে ঠেলে ঝগড়া করতে আসে, ঝামেলা করতে আসে, সমস্যা করতে আসে, তাহলে আল্লাহর ওই প্রিয় বান্দা বলে দেয় সালাম। কি বলে দেয়? সালাম। অর্থাৎ তোমার উপর শান্তি বর্ষিত হোক, তুমি ভালো থাকো, আমি আমার মতো থাকি, তুমি তোমার মতো থাকো। কিন্তু তারপরেও তার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। কারা লিপ্ত হয় না? আল্লাহর প্রিয় বান্দা যারা। এটা কার কথা? আল্লাহর কথা। অর্থাৎ এক নম্বর পয়েন্টে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, জমিনের মধ্যে নম্র ভদ্রভাবে যারা বিচরণ করে, যারা শান্তিভাবে বিচরণ করে, ঝামেলা ফিতনা ফেসাদ সৃষ্টি করে না, তারা হলো আল্লাহর কি বান্দা? প্রিয় বান্দা। তারা হলেন আল্লাহর প্রিয় বান্দা, যারা কোনো ধরনের সমস্যা, মারামারি, হানাহানি করতে চায় না। এরকম মানুষ আছে না সমাজের মধ্যে? গায়ে ঠেলে ঝগড়া করে আছে কি নেই? অন্যের আইল ঠেলে খায়, নিজের জমি আছে এতটুকু নিয়ে শান্তিতে থাকতে চায় না, আবার পাশের বাড়ির জমিও কেড়ে নিতে চায়। এরকম আছে কি নেই? এরা হলো আসলে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদেরকে তোমরা জানিয়ে দাও কি? সালাম। অর্থাৎ তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, আমি তোমার সাথে ঝগড়া ফ্যাসাদ করব না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গায় বলে দিয়েছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ভূপৃষ্ঠিতে তোমরা দম্ভ ভরে চলো না, অহংকারের সহিত চলো না। এটা কার কথা? আল্লাহর কথা। অর্থাৎ জমিনের মধ্যে অহংকার নিয়ে চলাফেরা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা তো ইচ্ছা করলে জমিনকে ফাটিয়ে ফেলতে পারবে না, তোমরা তো ইচ্ছা করলে পাহাড়কে উড়ে যেতে পারবে না, তাহলে তোমাদের কিসের অহংকার, কিসের অত দম্ভ? তোমাদের কোনো অহংকার করা যাবে না। তোমরা জমিনের মধ্যে চলবে নম্রভাবে, ভদ্রভাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পয়েন্টে বলল হলো, তোমরা জমিনের মধ্যে চলবে কি নম্র ভদ্রভাবে, শৃঙ্খলা বজায় রেখে চলবে, তোমরা কখনো মারামারি হানাহানি করবে না। তোমরা জমিনের মধ্যে, ভূপৃষ্ঠের মধ্যে অহংকার দম্ভ ভরে চলাফেরা করো না, কারণ তোমরা তো কখনো এই জমিনকে ফাটিয়ে ফেলতে পারবে না, তোমরা তো কখনো আমার এই উঁচু পাহাড়কে উড়ে যেতে পারবে না। কখনো কোনো মানুষের পক্ষে সম্ভব না। যেহেতু সম্ভব না, সেহেতু তোমরা অহংকার করতে পারো না। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর প্রিয় বান্দা হলো তারা যারা সেজদা করে। কি করে? সেজদা করে, অর্থাৎ মস্তক অবনত চিত্রে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, আত্মসমর্পণ করে। এরকম কিছু বান্দা আছে না জমিনের মধ্যে? আমরা যে মসজিদে এসেছি আজকে, কি করতে এসেছি? সেজদা করতে এসেছি, তাই না? আল্লাহর কাছে আমাদের মাথাকে, আমাদের নিজেদেরকে সমর্পণ করতে এসেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এই সমস্ত লোক হলো আমার কি বান্দা? প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গায় বলতেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এমন একদল লোক আছে যারা রাতের বেলায় তাদের পার্শ্বদেশ বিছানার মধ্যে বেশিক্ষণ রাখে না, বেশিক্ষণ তারা শুয়ে থাকে না, বেশিক্ষণ তারা বিশ্রাম করে না। কিছু সময় বিশ্রাম করার পরে তারা রাতের বেলায় আমার কাছে সেজদায় অবনত হয়ে যায়। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এমন কিছু লোক আছে যারা সব সময় শুধু বিশ্রাম করে না, সব সময় শুধু শুয়ে থাকে না, সারাটি রাত তারা ঘুমের মধ্যে কাটিয়ে দেয় না, কিছু সময় ঘুমায়, আবার কিছু সময় ইবাদত করে, সেজদায় অবনত থাকে। এমন কিছু বান্দা জমিনের মধ্যে আছে। আছে কি নেই? আছে না? আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, কোন বান্দা যদি আল্লাহর প্রিয় হতে চায়, কোন বান্দা যদি আল্লাহর কাছে যেতে চায়, তাহলে তাকে এক নম্বরে রাতের সালাতকে তার সঙ্গী বানিয়ে নিতে হবে। আর রাতের সালাত বলা হয় ওই সালাতকে যেটা অর্ধেক রাত্রে পড়া হয়, তাহাজ্জুদের সালাত। কিসের সালাত? তাহাজ্জুদের সালাত। আল্লাহ রাসূল বলেছে, তোমরা সারাটি রাত ঘুমিয়ে থেকো না, কিছু সময় ঘুমাও, আবার কিছু সময় কি করো? ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকেও তো অর্ডার করেছিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। হে চাদর আবৃতিওয়ালা ব্যক্তি, তুমি সারাটি রাত ঘুমিয়ে থাকো না, কিছু সময় দণ্ডায়মান হও আল্লাহর দরবারে। কার দরবারে? আল্লাহর দরবারে। আল্লাহর রাসূল যদি সারা রাত না ঘুমায়, আল্লাহর সামনে কিছু সময় দণ্ডায়মান হয়, কিছু সময় সিজদা করে, কিছু সময় জিকির করে, কিছু সময় তাসবিহ তাহলিল করে, কিছু সময় কোরআন তেলাওয়াত করে, আবার যখন ক্লান্ত হয়ে যায় কিছু সময় বিশ্রাম করে, তাহলে আমাদের জন্য কি সারা রাত ঘুমানোর জন্য দিয়েছেন? দিয়েছেন না। যদি সারা রাত ঘুমাই তাহলে কি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো? পারবো না। এমনও লোক আছে না যে সেই সন্ধ্যার সময় ঘুমায়, তার রাতের সালাত তো পড়েই না, তাহাজ্জুদের সালাত তো দূরের কথা, ফজরের সালাতটা পর্যন্ত পড়ে না। আছে কি নেই?
আছে, আছে।
প্রায় সকাল 10টা বেজে যায় তার ঘুম থেকে উঠতে। এমন সাহেব আছে না? আছে। কিন্তু সে দাবি করে কি আমি মুসলমান। আছে কি নেই? গাজীরঘাটে আছে না? অবশ্যই আছে। কিন্তু আল্লাহর রাসূল বলেছেন, তোমরা রাতের সালাত বেশি বেশি আদায় করো, কারণ রাতের সালাতের মধ্যেই রয়েছে মর্যাদা, রাতের সালাতের মধ্যে রয়েছে রিজিক, রাতের সালাতের মধ্যে রয়েছে সম্মান। আল্লাহর প্রিয় যদি রাতের সালাত আদায় করে হয়ে যেতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রিয় হয়ে যাবে। আর আল্লাহ যদি কারো প্রিয় হয়ে যায়, আর আল্লাহর যদি কোনো বান্দা প্রিয় হয়ে যায়, তার দুনিয়াতে আর কোনো কিছুর প্রয়োজন নাই। আছে? প্রয়োজন নাই। আপনার যা প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ব্যবস্থা করে দেবেন। আপনার যে কোনো সমস্যা রাতের বেলা দাঁড়িয়ে আল্লাহর কাছে চান, আল্লাহ সমাধান করে দিবে। আল্লাহর রাসূল বলেছেন, অর্ধ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকে, ও বান্দা, তোমার কি লাগবে আমার কাছে চাও। কার কি লাগবে? কার সন্তান লাগবে, কার চাকরি লাগবে, কার ছেলে মেয়ে বিবাহ দিতে পারতেছো না, কার ব্যবসা লাগবে, কার টাকা পয়সা লাগবে, কোন সমস্যার মধ্যে আছো বান্দা, আমি তো তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। তুমি একবার আমার কাছে সিজদায় অবনত হও, দুই চোখের থেকে তুমি একটু দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার কাছে আর্তনাদ করো, আমার কাছে তোমার সমস্যাগুলো তুলে ধরো, আমি রব তোমার জন্য দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
এ কথা কার? আল্লাহ। কিন্তু আমরা রাতের বেলা শুধু ঘুমিয়েই কাটিয়ে দিই। প্রেম ভালোবাসা এটা তো প্রকাশ্যে হয় না, এটা তো হবে গোপনে, নাকি? এটা কি প্রকাশ্য হবে? এটা হবে গোপনে। আল্লাহর সঙ্গে আপনি প্রেম করবেন, ভালোবাসা করবেন, আর আল্লাহর সঙ্গে ভালোবাসা প্রেম করার থেকে মজা আর কিছুতে আছে নাকি? আপনি কিছু সময় দেখেন এক কর্নারে বসে জিকির করেন, আপনার মধ্যে একটা শান্তি লাগবে, একটা আলাদা একটা আনন্দ ফিল হবে, মনটা দেখবেন শীতল হয়ে যাবে। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন দেখবেন চোখটা শীতল হয়ে যাবে, হবে কি হবে না? দেখবেন মসজিদের মধ্যে যখন জুমার দিনে মানুষজন আসে, মাহফিলের প্যান্ডেলে যখন মানুষজন মাহফিল শুনতে যায়, ওয়াজ শুনতে যায়, অধিকাংশ মানুষেরই ঘুম চলে আসে। আসে কি নেই? আসে না? কিন্তু যদি কোনো কনসার্টে যান, কোনো গান বাজনা দেখতে যান, যদি কোনো সিনেমা দেখেন টিভির সামনে বসে, আপনার ঘুম আসে না। এরকম অভিজ্ঞতা আছে কি নেই? ঘুম আসে না। কারণ হলো একটাই, যখন আপনি সিনেমা দেখেন, যখন আপনি ড্যান্স দেখেন, কনসার্ট দেখেন, তখন আপনার অন্তরটা লাফাতে থাকে, ছটফট করতে থাকে, আল্লাহর কাছে শুধু আর্তনাদ করতে থাকে, আল্লাহ এ কি অবস্থা, কার কাছে আমাকে পাঠিয়েছে, তো শুধু গুনার কাজে লিপ্ত হয়ে আছে। এজন্য আপনার ঘুম আসে না। কিন্তু যখন কোরআনের মজলিসে বসেন, মসজিদের মধ্যে আসেন, কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে আপনার অন্তর শীতল হয়ে যায়, মনটা নরম হয়ে যায়, আর চোখের মধ্যে ঘুম চলে আসে। আসে কি আসে না? এইটাই কারণ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তোমরা কোরআন তেলাওয়াত করো, জিকির আজকার করো, রাতের বেলায় কিছু সময় সালাত আদায় করো, কিছু সময় বিশ্রাম করো। এজন্য সারা রাত কি ঘুমানো যাবে? যদি ঘুমায় আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো? তাহলে 2 নম্বর আমল কি? রাতের বেলা সালাত আদায় করতে হবে। কোন সময়? রাতের সালাত আদায় করতে হবে। 3টার সময় উঠে যখন সব মানুষ ঘুমিয়ে আছে, আপনি উজু করে নীরবে 2 রাকাত সালাত আদায় করে সিজদায় করে চোখের পানি ছেড়ে দেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব দূর করে কি করে না। আপনি তো একবারও দেখেন না পরীক্ষা করে, তাহলে আপনি কিভাবে আল্লাহর কাছে পাবেন? শুধু সারাদিন পরিশ্রম আর পরিশ্রম, রাতের বেলায় সারা রাত নাক টেনে ঘুম, আবার সকালবেলায় পরিশ্রম শুরু। কিন্তু বলেন আমার তো অভাবই যায় না। বলে কি বলে না? যাবে কিভাবে? আপনি তো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন না। চাওয়ার মতো চাইতে পারলে দেবে নাকি আবার? এরকম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি তো দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি, বান্দা তো আমার কাছ থেকে চেয়ে নিতে পারে না। দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ হয়, আর আল্লাহ রাব্বুল আলামিন এমন এক বান্দা, এমন এক সৃষ্টিকর্তা, তার কাছে চাইলে তিনি খুশি হয়ে যায়।
এই হলো আমাদের রব, এই হলো আমাদের সৃষ্টিকর্তা, যার কাছে চাইলে খুশি হয়, কিন্তু আমরা তার কাছে চাই না। যার কাছে চাইলে বেজার হয়, আমরা বারবার ঘুরে ঘুরে তার কাছেই যাই। 500 টাকা লাগবে, আমরা দুনিয়ার মানুষের কাছে এমন কারো কাছে যাইতে বাকি রাখি না, কিন্তু ওই ব্যক্তির কাছে যদি জিজ্ঞাসা করেন, সে একবারও আল্লাহর কাছে দুই হাত তুলে চায়নি যে আল্লাহ আমাকে ব্যবস্থা করে দেন। আল্লাহ পারে কি পারে না? আপনি যার কাছে গেছেন তার কাছে যাওয়ার আগে যখন আল্লাহর কাছে যাবেন, আল্লাহ ওই ব্যক্তির মনটা নরম করে দেবে, অটোমেটিক তার সঙ্গে দেখা করার সাথে সাথে সে আপনাকে টাকা বের করে দেবে। কিন্তু আপনি যদি আল্লাহর কাছে না চেয়ে তার কাছে গিয়ে সারাদিন তেল মালিশ করেন, টাকা কি বের হবে? বের হবে না। এটা একটা সামান্য উদাহরণ। শুধু টাকা নয়, যে কোনো সমস্যার সমাধান দিতে পারে একমাত্র তিনি কে? কেউ যেটা পারে না, পারে কে? আল্লাহ। আমাদের রিজিক দেয় কে? আল্লাহ। আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আল্লাহ। আমাদের যে কোনো সমস্যা থেকে উঠিয়ে আনতে পারে একজন, তিনি কে? আল্লাহ। এমনও মানুষ আছে ও হয়তো সারাদিনের মধ্যে একবার মহাব্বতের সহিত দিল থেকে আল্লাহকে ডাকও দেয় না। আছে কি নেই? আছে। তাহলে কিভাবে আপনি আল্লাহর কাছে পাবেন? এজন্য প্রিয় বান্দা হতে হলে আপনাকে অবশ্যই রাতের সালাত, নফল ইবাদতের মধ্যে লিপ্ত হতে হবে। এ কথা কার? আল্লাহ রাব্বুল আলামিনের।